আপনি কি কম বাজেটে ভালো স্মার্টফোন খুঁজছেন? তাহলে আজকে আমি নিয়ে এসেছি Infinix Smart nine এর ফুল রিভিউ। এই ফোনটি কেমন পারফরমেন্স করবে, এর ক্যামেরা, ব্যাটারি ও গেমিং পারফরমেন্স কেমন, সব কিছু নিয়ে জানাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে বক্সটি ওপেন করি। ইনফিনিক্স সবসময় বাজেট ফোনের জন্য পরিচিত, আর স্মার্ট নাইন তার নতুন আপগ্রেড ভার্সন। বক্সের ভেতরে আমাদের থাকছে ফোনটি স্মার্ট নাইন, চার্জার ও কেবল, সিম ইজেক্টর টুল, একটি সিলিকন কভার। ফোনটি হাতে নিয়ে প্রথমে বুঝতে পেরেছি এটি দেখতে অনেক প্রিমিয়াম লাগে। Infinix Smart nine এসেছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি প্লাস ডিসপ্লে নিয়ে, যেখানে নাইনটিন হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। Display six point six inch H D plus L C D nineteen hertz. Build quality plastic body, কিন্তু দেখতে premium. Colour options blue, green, black, এখান থেকে আপনার যে কোনো তিনটি কালার পেয়ে যাবেন। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলি। এই ফোনে দেওয়া হয়েছে MediaTek Helio G thirty six processor, যার নর্মাল ইউজারের জন্য ঠিকঠাক, কিন্তু গেমিংয়ের জন্য কেমন? পাবজি লাইট বা ফ্রি ফায়ার ভালোভাবে চলবে, কিন্তু তবে হাই গ্রাফিক্স কিছুটা ল্যাগ দিতে পারে। Processor MediaTek Helio G thirty six, RAM three G B পেয়ে যাবেন, ফোর জিবি পেয়ে যাবেন, স্টোরেজ চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি স্টোর পেয়ে যাবেন। Gaming performance, lighting gaming okay, heavy gaming lag করতে পারে, তাই আপনার লাইট গেমিং ব্যবহার করতে পারবেন বা ভালো আপনাকে পারফরমেন্স দেখতে পারবেন। ক্যামেরা টেস্ট, সামনে ক্যামেরা পেয়ে যাবেন আপনার আট মেগাপিক্সেল এবং পিছনে ক্যামেরা পেয়ে যাবেন আপনার পঞ্চাশ মেগাপিক্সেল। ডে লাইটের ছবি কোয়ালিটি ভালো, কিন্তু লো লাইটের নলেজ দেখা যায়। সাধারণ ইউজারদের জন্য ক্যামেরা ঠিক আছে, কিন্তু যারা ভালো ফটোগ্রাফার চান তারা অন্য অপশন দেখতে পারেন। ব্যাটারি এবং চার্জিং, এই ফোনে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, যা সহজে একদিন পার হবে। তবে দশ ওয়াটের চার্জিং থাকায় চার্জ হতে একটু সময় বেশি লাগবে। ব্যাটারি পাঁচ হাজার এমপিয়ার, চার্জিং দশ ওয়াটের, ফাস্ট চার্জিং নেই। কিছু ভালো দিক এবং খারাপ দিক তুলে দেওয়ার চেষ্টা করি, বা প্রথমে ভালো দিকগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। ডিসপ্লে বড়, six point six inch H D plus, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বাজেটের মধ্যে ভালো ডিজাইন এবং খারাপ দিকগুলো এখন তুলে দেওয়ার চেষ্টা করি। দশ ওয়াটের চার্জিং, ফাস্ট চার্জিং নেই। হিলিও জি থার্টি সিক্স গেমিংয়ের জন্য ভালো না, লো লাইটে ক্যামেরা পারফরমেন্স খারাপ। আপনি যদি বাজেটের মধ্যে ভালো ডিজাইন এবং বড় ব্যাটারি ফোন চান তাহলে Infinix Smart nine আপনার জন্য ভালো অপশন। তবে যদি আপনি গেমিং বা ক্যামেরা ফোন চান তাহলে আপনি বিকল্প হিসেবে দেখতে পারেন। যারা নর্মাল ফোন ইউজ করেন, মানে যারা গেম প্লে করেন না, কোনো হার্ড কাজ করেন না ফোনে, নর্মালি ফেসবুক বা ইউটিউব চালান বা সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্ম চালান এবং ভিডিও প্লে করেন, তাহলে আমি মনে করি আপনার জন্য কম বাজেটের মধ্যে সবচেয়ে বেটার হবে। আপনার কি মনে হয় এই ফোনের দাম অনুযায়ী এটি ভালো ডিল? কমেন্টে জানান। আর ভিডিওতে ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন টেক আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, এতক্ষণ ওয়াচ করার জন্য ধন্যবাদ।